আজকের পার্শে মাছগুলো দেখুন এত বড় বড়, বাজারে দেখেই পছন্দ হয়ে গেছে, আগেই নিয়ে চলে এসেছি ওই জন্য। আর বরমশাই তো দেখে বলছে এটা আবার পার্শে নাকি এত বড়, এটা তো চারাপোনা, আমার সাথে ইয়ার্কি করছে। তার এইদিকে এটাকে রান্না করব আজকে মানকচু দিয়ে। মানকচুর দিয়ে আর পার্শে মাছের ঝোল তো হারিয়েই গেছে বলতে গেলে খাওয়াটা একেবারে, কিন্তু আজ আমি বানিয়ে খাবো। তার জন্য মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে একটা টমেটো কাটলাম, ছোট্ট টমেটো। মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। আর কড়াইতে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে টমেটোটাকে তুলে দিয়েছি। টমেটোটা একটু নরম হয়ে গেলে জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা একসাথে শিলে বেটে রেখেছিলাম, ওইটা দিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এদিকে মানকচুটাকে ভাপিয়ে নিয়েছিলাম অল্প। মানকচুটা এত সুন্দর পুরো নরম হয়ে গা খুলে খুলে যাচ্ছে। তারপরেই ঝোলটা দিয়ে দেওয়ার পরে ঝোলের ওপরে মাছগুলোকেও সাজিয়ে দিয়েছি। দু দশ মিনিটের জন্য একটু ফুটে উঠলো, তারপরেই ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিয়েছি। কি দেখে জিভে জল তো চলেই আসলো নিশ্চয়ই। তাড়াতাড়ি বাড়িতে বানাতে শুরু করে দিন।